নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন নোটের ব্যাপারে কিছু জানাবো। সেটা হলো একশো টাকার AGRICULTURE NOTE। এই যে যে নোটটা দেখা যাচ্ছে এইটাকে বলে একশো টাকার AGRICULTURE NOTE। AGRICULTURE NOTE কেন বলা হয়? তার কারণ হলো এই যে এখানে যে চাষ করছে, এই যে ট্রাক্টরের ছবি রয়েছে, ধানের শীষের যবের শীষ রয়েছে, আর এখানে কয়েকজন মহিলা এই যে ধানটা রোপণ করছে, ঠিক আছে। তাছাড়া আমাদের এগ্রিকালচার কেন বলেছে, এখানে আমাদের জাতীয় যেসব মেন মানে মূল যেসব বিষয়গুলো রয়েছে, যেমন এই যে ইলেকট্রিসিটি রয়েছে, মানে আমাদের ডেভেলপমেন্টে রয়েছে, এখানে ড্যাম রয়েছে, চাষ রয়েছে, এগ্রিকালচার, যেটা আমাদের ভারতের প্রধান অর্থনৈতিক জিনিস, সেই জন্য এখানে দেখুন চা বাগানের চা তুলছে, ঠিক আছে। মানে টোটাল ভারতের যে অর্থনীতি এটা সেটা তুলে ধরা আছে। যাই হোক, এখানে চাষাবাদেরই বেশি ছবি রয়েছে বলে সেজন্য এটাকে AGRICULTURE NOTE বলা হয়। ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন নোটটা। যে এই নোটের ব্যাপারে আরেকটু বলি, এই নোটের দুটো রকম দু রকম ভাগ আছে, মানে দু টাইপের নোট আছে, ঠিক আছে। একটা হলো পিঙ্ক, আর একটা হলো এই যে এটাকে বলে পিঙ্ক, ঠিক আছে। ভালো করে দেখাই, এই নোটটাকে বলা হয় পিঙ্ক, আর এইটারও আরেকটা নাম আছে, এটা হ্যাঁ একটা ফোন এসে গেছিলো, ওই জন্য পজ করতে হয়েছিল। যাই হোক, এটাকে পিঙ্ক নোট বলা হয় আর এটাকে কোবাল্ট নোট বলা হয়। কোবাল্ট নোট কেন বলা হয় দেখুন, এটা একটু ব্ল্যাকিশ আছে নোটটা, ঠিক আছে। এই নোটটা একটু ব্ল্যাকিশ দেখুন, সেই জন্য এটাকে কোবাল্ট নোট বলা হয়। দুটোর মধ্যে ডিফারেন্টটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন। এটা দেখুন একটু ব্ল্যাকিশ আছে, যার জন্য এটাকে কোবাল্ট নোট বলা হয়, আর এটাকে পিঙ্ক নোট বলা হয়। কিন্তু কোবাল্ট কোবাল্ট নোটের মধ্যেও কিন্তু আবার সিগনেচারের উপর ডিপেন্ড করে, মানে যে গভর্নর, গভর্নরের সিগনেচারের উপর ডিপেন্ড করা আছে, ঠিক আছে। যেমন এম নরসিমহা আর এস জগন্নাথন, এইখানে যে সিগনেচার আছে, এখানে যদি এস নরসিমহা এম নরসিংহ আর এস জগন্নাথন নোট যদি থাকে, ঠিক আছে, তার মূল্য কিন্তু পাঁচ থেকে পনেরো হাজার টাকা, ঠিক আছে। আর এই কোবাল্ট নোটের মধ্যে যদি আর মালহোত্রা থাকে, তার তার দামটা একটু মূল্যবান ধরা হয়, ওই হাজার বারোশো এরকম ধরা হয়। আর বাকি যেগুলো পিঙ্ক আছে, যেমন সি রঙ্গরাজন, তারপরে এস ভেঙ্কটরামন, তার আড়াইশো থেকে তিনশো, কেউ চারশো এরকমও নেয়। কোবাল্ট নোটটা ইস্যু হয় উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে। এর কিন্তু দাম কিন্তু সবথেকে বেশি, ঠিক আছে। কোবাল্ট নোটের মধ্যে কিন্তু এ এম নরসিংহ আর এস জগন্নাথন ছাড়াও আর মালহোত্রা আছে, ঠিক আছে। আর আর মালহোত্রাটা অত বেশি মূল্যবান না হলেও মোটামুটি দাম আছে, ঠিক আছে। আর কুড়িও আছে কোবাল্ট নোটের মধ্যে, আর কুড়ি, কে আর কুড়ি যিনি আছেন। আর পিঙ্ক নোটের মধ্যে আইজি পাটেল, যার মূল্যটা একটু বেশি, আইজি পাটেল আর সি রঙ্গরাজন, এস ভেঙ্কটরামন। আইজি পাটেলটার মূল্য যেটা আছে পিঙ্ক নোটের মধ্যে, সেটা দুশো থেকে তিনশো টাকার মধ্যে আছে। এটা মনমোহন সিং আছে। আর এটা আছে আর মালহোত্রা, দেখুন এখানে বোঝা যাচ্ছে আর মালহোত্রা, ঠিক আছে। আর মাল আমি ওটা কালেকশানের মধ্যে পাইনি, এম নরসিংহ এস জগন্নাথন, ওটা পাওয়া খুবই রেয়ার, পাওয়া যায় না বললেই চলে, ঠিক আছে। এই হলো ব্যাপার। এটা আছে এম নরসিংহ, এই মনমোহন সিং আছে একটা, আর সি রাজা, ঠিক আছে। এটা দেখুন আর মালহোত্রা, আর এটা আছে সি রঙ্গরাজন। হ্যাঁ, এই যাই হোক, এটা আপনাদের বললাম। তাহলে কোবাল্ট নোটের কোবাল্ট নোটটাই সব থেকে বেশি মূল্যবান, যেটা হলো এম নরসিংহা আর এস জগন্নাথন, এই দুজন। এই যে কোবাল্ট নোটটা চিনবেন কী করে একবার দেখিয়ে দিই। দেখুন এই দুটো নোটের মধ্যে কোবাল্ট নোটটা দেখবেন একটু ব্ল্যাকিশ টাইপের থাকবে, বুঝতে পারছেন? এটা কোবাল্ট নোট আর এটা পিঙ্ক নোট। নেক্সট ভিডিওতে আরও অন্য অন্য আমার কাছে আরও কিছু কালেকশান আছে, যেমন পাঁচ টাকার অশোক স্তম্ভ, এটা অনেকগুলো কালেকশান আছে।
এর নাম্বার অনুযায়ী আছে, সিরিয়াল অনুযায়ী আছে। দেখুন এর নাম্বারটা, এসব নাম্বার খুব মূল্যবান, আর এখন তো পাওয়া যায় না বললেই চলে। এসব নাম্বারগুলো পাওয়া যায় না বললেই চলে এখন, এগুলো খুব মূল্যবান। যাই হোক, নেক্সট ভিডিওতে আরও অন্য কিছু সম্বন্ধে আরও কিছু জানাবো। কী কী জানতে চাও জানাবে তোমরা। কয়েনও আছে আমার কাছে, দাঁড়াও এক মিনিট কয়েনগুলোও দেখাই। এই যে এইরকম কয়েন যদি মিউল কয়েন থাকে, মিউল কয়েন মানে দাঁড়াও ভালো করে দেখাই, দেখতে পাচ্ছ এই যে দেখুন এটা ডাইসটা কিন্তু কাটিংয়ে, এটা যখন কাটিং হয়েছিল, এটা কাটিংয়ের জন্য এরকম হয়েছে, ভুল এসছে। দেখুন এদিকটা বেশি আছে, এদিকটা বেশি আছে, আর উপরের দিকটা কম আছে। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এটা উনিশের কয়েন হলেও কিন্তু এটা একদম নতুন। এরকম কন্ডিশনে যদি থাকে তাহলে তার কিন্তু মূল্য খুব বেশি। যাই হোক, এটা তো আপনাদের এমনি দেখালাম।